আসসালামু আলাইকুম। আজকে আমার কোয়েল পাখি এমন একটি ডিম দিয়েছে যা আমি কখনো কল্পনা করতে পারিনি। দেখুন এই ডিমটি, এর কীরকম সাইজ, কালার সব কিছু একদম অন্যরকম। আমার অন্য ডিমটি দেখুন মানে স্বাভাবিক ডিমের মতো, কিন্তু এই ডিমটি আজকে প্রথমবার এরকম একটা ডিম পারলো। ডিম অনেকদিন যাবৎ পারতেছে, কিন্তু আজকে প্রথমবার এরকম একটা ডিম পারলো। ডিমটির সাইজ, কালার সব কিছু একদম ভিন্ন। তো এরকম কেন, কোনো বিশেষ কারণে বা কেন হয়েছে অবশ্যই যদি জানা থাকে কমেন্ট করে জানাবেন। আর এই হলো আমার এতদিন যাবৎ পাড়া ডিমগুলো। আমার কোয়েল আনছিলাম প্রায় পঁচিশটার মতো, সেখানে আমাকে অনেক লস, বড় লসের শিকার হতে হয়, কারণ আমাকে বলেছিল কিছুদিনের বাচ্চা, কিন্তু আমাকে ধরিয়ে দিয়েছে বিশ থেকে পঁচিশ দিনের বাচ্চা। আমাকে অনেকদিন যাবৎ পালতে হয়েছে, কিন্তু এখন এসে জানতে পারি যে আমার পঁচিশটা বাচ্চা থেকে তিনটা তো আমার প্রথম অবস্থায় নতুন হওয়ার কারণে অসুখে ঠান্ডা লাগার কারণে মারা যায়, এবং বাকি এখানে যে বাইশটা ছিল এখানে
আমি এই কোয়েল পাখিগুলো কিনতে গিয়ে অনেক বড় একটা লসের শিকার হয়েছি, কেন সেটা অন্য একটা ভিডিওতে জানাবো। তো তারপরে আমি আমার কোয়েল পাখিকে খাবার দেওয়ার জন্য চলে যাই। এ হলো আমার কোয়েল পাখির খাবার, এটা হলো লেয়ার লেয়ার ওয়ান। এই ফিডটা আমি আমার কোয়েল ডিম দেওয়া কোয়েল পাখিকে খাওয়াই আপাতত। আমি সব কিছুই আমার একজন ডাক্তার আঙ্কেল আছে, ওনার সাথে পরামর্শ করাই করি। তো উনি এসআই কর্তৃক অনুমোদনপ্রাপ্ত, ওনার সাথে পরামর্শ করে আমি সব কিছু করি। তারপরে আমি এই খাবারটা দেই। আর এখানে একটা সমস্যা হয়েছে, তো আমি ওনার সাথে পরামর্শ করে এর সমাধান বার করবো। সমাধানটা কী হয় অবশ্যই আমাদেরকে আপনাদেরকে জানাবো। সমস্যা হলো গিয়ে যে লেয়ার লেয়ার ওয়ানের যেই ভুট্টার দানাগুলো থাকে ওইগুলো অনেক বড় হয়, যার কারণে কোয়েলগুলো ওই ভুট্টার দানাগুলো খেতে চায় না। এটা একটা বড় সমস্যা, যার কারণে আমার খাদ্যের অনেক অপচয় হচ্ছে। অপচয় না, আমি আমার ওই ভুট্টার দানাগুলো আমার কোয়েল সরি কবুতরকে খাইয়ে দেই, পরে যেগুলো থেকে যায় ওইগুলো আমার কবুতরকে খাইয়ে দিই। আর এই হলো আমার কবুতরকে, আমার কবুতরও রয়েছে আপনারা জানেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরে আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। আজকে।